Snowfall, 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 সার্থক, পুরো একদম সার্থক। দেখো দুপাশে বরফের পাহাড়, এটা কিন্তু শিশু যাওয়ার রাস্তা। পুরো চশমায় আটকে গেছে। দেখো এখানে কি অবস্থা। কোথা দিয়ে যাচ্ছি দেখো একবার।
Good morning friends, good morning from Manali. মানালিতে আমাদের ডে 1 আজকে, আর তোমরা দেখছো সিমলা মানালি পর্বের ডে 4। আশা করছি তোমাদের সিরিজগুলো ভালো লাগছে, আমাদের সিরিজের যে পর্বগুলো দিচ্ছি আমরা, আশা করছি তোমাদের ভালো লাগছে। তো আজকে আমরা আছি হচ্ছে মানালি হোটেলে, যেটা আমরা আগের পর্বে বলেছিলাম যে হোটেল রুদ্রা প্যালেসে এসেছি। তো আজকে মর্নিংয়ে আমাদের কিন্তু স্নো পয়েন্টে যাওয়ার কথা, মানে এখন দেখা যাক ওয়েদার কীরকম, আর ড্রাইভার দাদাকে জিজ্ঞেস করতে হবে কীরকম কী আছে। আজকে তো আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, দেখছো পুরো রেডি একদম পুরো। আর আজকে খুব এক্সাইটেড, কারণ স্নো পয়েন্টে যাওয়ার জন্যই আমরা সবথেকে বেশি এখানে এসেছি। তো চলো এবার তাড়াতাড়ি বেরিয়ে পড়ি।
বন্ধুরা এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে বাইরে, আর এখন একটু বৃষ্টিটা কম আছে, আর ওপরে স্নোফল হচ্ছে যতটা জানতে পারলাম। এই ড্রেস নিয়ে নিয়েছি, কারণ জামা কাপড় ভেতরে ড্রেসগুলো আমাদের ভালোই ছিল, চলে যেত, কিন্তু খারাপ করতে চাই না, তাই এই ড্রেসগুলো নিয়ে নিলাম। দেখো এই ড্রেসগুলো দুজনের কাপল, তোমাদের পার হেড 250 টাকা করে নেবে, টোটাল 500 টাকা। আর আমরা সক্স নিয়েছি, সক্স পার হেড 100 টাকা করে। পাহাড়ের একদম টপে দেখতে পাচ্ছি স্নোফল হচ্ছে, লাইভ স্নোফল। এখন আমাদের অনেকটা যাওয়া বাকি আছে, আমরা আজকে যাচ্ছি তো Solang Valley, Atal Tunnel, Sishu ওইদিকেই যাচ্ছি। এখন দেখা যাক কতদূর যেতে পারি, তবে আশা করছি লাইভ স্নোফল দেখতে পারি। চলো দেখা যাক। Snowfall, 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 finally finally snowfall দেখতে পেয়ে গেছি, যেটার জন্য এসেছিলাম। সার্থক, পুরো একদম সার্থক। প্রচন্ড ঠান্ডা আর খুব বেশি স্নোফল হচ্ছে এখানে এখন। দেখো তোমরা বুঝতে পারছো কিনা ভিডিওতে, দেখো মুখের মধ্যে পুরো আসছে, আমি বাইরে বার করে তোমাদেরকে দেখাচ্ছি। ফাইনালি অটল টানেল পৌঁছে গেছি, আর লাইভ স্নোফল।
এই স্নোফল পেলে আর কি চাই ভাই, আর কি চাই? এই পাহাড়, এই স্নোফল, এই হাওয়া, এইসবের জন্যই তো মানুষ আসতে চায় এখানে। ঢুকে গেলাম অটল টানেল। আমরা এখন অটল টানেলের মধ্যে দিয়ে যাচ্ছি। টোটাল 9 কিলোমিটার। অটল টানেলের এই পাশটা আর ওই পাশটা কিন্তু আলাদা। কথা বলতে পারছি না, এত হাওয়া। তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও করছি, আসতে কিন্তু হবেই। অনেক তপস্যা করেছি, মহাদেবকে ডেকেছি, তারপরে কিন্তু স্নোফলটা পেয়েছি, নাহলে কিন্তু পেতাম না। হর হর মহাদেব। ফাইনালি 9 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এখন অটল টানেল থেকে বেরোচ্ছি। একবার ভিউটা দেখো, ভিউটা দেখো একবার, কি দুর্দান্ত ভিউ, কি দারুণ চারিদিকে। এদিকটা দেখো শুধু বরফ আর বরফ। অটল টানেলের এপাশ আর ওপাশ পুরো আলাদা, দুর্দান্ত দুর্দান্ত ভিউ। দেখো শিশু যাওয়ার রাস্তা এটা, আমরা এখন শিশু যাচ্ছি। আর দুপাশে দেখো বরফের পাহাড়, আর সাথে লাইভ স্নোফল। অনেক ইচ্ছে ছিল দেখার, ফাইনালি সার্থক হচ্ছে। দেখো দুপাশে বরফের পাহাড়, এটা কিন্তু শিশু যাওয়ার রাস্তা। দেখো নাক ফাক ঢেকে নিয়েছে পুরো একদম, বিশাল হাওয়া, বিশাল হাওয়া। বন্ধুরা ফাইনালি পৌঁছে গেছি শিশু ভিলেজে। এখানে কিন্তু একটু আগে স্নোফল হচ্ছিল, এখন বন্ধ হয়ে গেছে। এখানে একটু বন্ধ হওয়ার পরে কিন্তু একটু গরম গরম লাগছে। আর এই স্যুটগুলো কিন্তু প্রচণ্ড গরম, আর ভেতরে আমাদের অলরেডি আরও একটা মোটা জ্যাকেট রয়েছে, তো এই জন্য গরমটা বেশি লাগছে। তো শিশুতে এসছি, শিশুতে কিন্তু এখন বরফটা একটু কমে গেছে। দেখো হাঁটছি, বরফটা একটু কম আছে, মানে বরফের থিকনেসটা একটু কম আছে কিন্তু একদম ভরে ভরে যে বরফ থাকবে অতটা নেই শিশুতে। এখানে ওয়েদার চেঞ্জ হয়ে গেছে, রোদ এসে গেছে। একটু আগে স্নোফল হয়েছিল, বাট স্নোফলটা বেশিক্ষণ স্টে করেনি এখানে। আমরা অটল টানেলে ওখানে স্নোফল পেয়েছিলাম লাইভ একদম, যেটা তোমাদের দেখালাম।
পায়ের দিকটা শুধু দেখো,
এই দেখো কোথায় ঢুকে যাচ্ছি। এখানে কিন্তু সাবধানে পা দেবে, পা কিন্তু এখানে এই যে সামনে বিয়াস নদী, আর এখানে কিন্তু ডেপথটা ভালো আছে, পা ঢুকে যাচ্ছে ভেতরে।
না এরকম করে নিয়ে ধাপ করে পড়ে যেতে হবে।
তবে তোমরা যখন নিচ থেকে এই ড্রেসগুলো নেবে, ওখানে কিন্তু প্যাকেজ বলে, কিছু অ্যাক্টিভিটি একসাথে করে ওরা কিন্তু প্যাকেজ বলে। তোমরা চাইলে সেটা নিতে পারো, তোমাদের সাথে একটা গাইড যাবে, সব কিছু ইনক্লুড করে টাকা কিন্তু বলে। আমাদের যেমন গাইড নিয়ে 4টে অ্যাক্টিভিটি নিয়ে আমাদের বলেছিল 8000 টাকা, গাইড সব দেখাবে ঘোরাবে, 8000 টাকা। আমরা প্যাকেজ নিইনি, আমরা যেহেতু তোমাদের জন্য একটু বাজেট দেখাতে চাইছি। বরফে মোড়া পাহাড়, এই প্রকৃতি, সত্যি কথা বলতে জীবনে এইসব জিনিসগুলো পাওয়ার জন্যই তো আমরা এত কষ্ট করি, এত চেষ্টা করি, এত সেভিংস করি, কিসের জন্য? এরকম জায়গায় ঘুরতে আসবো তাই জন্যই তো। আর এই যে এ এখন বরফ তোলাতুলি করেছে, এ ছুটবে আমাকে, এই ছুটছে ছুটছে, এই আমি ঢুকে এলাম, এই দেখো ঢুকে যাচ্ছি কিন্তু, ভেতরে ঢুকে যাচ্ছি, পুরো চশমায় আটকে গেছে,
আটকে গেছে, চশমা আটকে গেছে,
চশমায় পুরো আটকে গেছে। চশমা খোলা পরে চোখ ফোখ অবস্থা, এখানে কিন্তু চশমা পড়বে কিন্তু না, কিন্তু ভালো সাদা, মানে এই চশমাটার ভেতর থেকে কিন্তু অতটা বোঝা যায় না, এটা কিন্তু বেশ প্রোটেক্টেড চশমা।
দেখো শুধু কাণ্ডটা কি করছে।
দেখো এখানে বরফ দিয়ে কিছু একটা বানানোর চেষ্টা করছে। দেখো বরফের উপর বসে শিবলিঙ্গ বানাচ্ছে এখন। তো বন্ধুরা দেখো এই শিব ঠাকুরটা বানালো ও, জাস্ট দারুণ লাগছে, পাশেই বসে আছি।
দাঁড়াও আমি এই সাইডে যাই।
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
দুর্দান্ত বানিয়েছে শিবলিঙ্গটা, পুরো পারফেক্ট একদম। আমার তো দারুণ লেগেছে, জাস্ট দারুণ।
দেখো বেলপাতা তো এখানে নেই, বরফ দিয়েই বেলপাতা করে দিয়েছি, দিয়েছি ঠাকুরকে।
নম করে নাও, একবার প্রণাম করে নাও। হর হর মহাদেব বলতে হবে, হর হর মহাদেব, বম ভোলে।
হর হর মহাদেব বম বলে।
বন্ধুরা এখন শিশুর এখানে ঠিক বিয়াস নদীর পাশে আমরা যাচ্ছি। চলো ওপরের দিকে উঠছি। এই দেখো, এই বয়ে চলেছে বিয়াস নদী, আর কি স্রোত এখানে বিয়াস নদীর। এখানে কিন্তু রোদও আছে, আর এখন কিন্তু একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে। পুরো উত্তাল নদী, কিভাবে স্রোতে যাচ্ছে দেখো, আর কি সাউন্ড এখানে। এই আমরা এনজয় করছি, এরকম এনজয় করতে হলে তোমাদেরকে কিন্তু আসতেই হবে। এই জায়গাটা দেখো, জলটা একদম গর্তের মতো, আর এখান দিয়ে এদিক দিয়ে ফ্লো করছে আর এদিক দিয়ে চলে যাচ্ছে। বেশ ভাল লাগছে জায়গাটা। এই দেখো, এই ওপাশ দিয়ে আসছে, ওই সাইডটা দিয়ে এসে এদিক দিয়ে এসে এখান দিয়ে ফ্লো করে আবার ওদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে। এইখানে নামছি,
দেখো কোথায় দাঁড়িয়ে আছি, এই পাথরগুলোর উপর দাঁড়িয়ে আছে, রিস্কি আছে, খুব সাবধানে দাঁড়াবে যদি দাঁড়াও তোমরা। এখন অনেক কিছু কভার করা বাকি আছে, চলো বন্ধুরা। এখন আমরা একটা ফ্রোজেন লেকের পাশে, এই শিশু লেক বলে এটাকে। এটা কিন্তু ফ্রোজেন, মানে কিছুটা জল আছে কিছুটা ফ্রোজেন এরকম রয়েছে। এর আগে কিন্তু পুরোটাই ফ্রোজেন ছিল, এখন অনেকক্ষণ রোদ পেয়েছে বলে একটু জল জল হয়ে যাচ্ছে। দেখো এই দেখো এখান দিয়ে জল পাস করছে, এই জল এখান দিয়ে এসে এখান দিয়ে পাস করছে। দেখো লেকের এখানে বরফের ডেপটা দেখো, এই দেখো কিভাবে বরফটা পড়েছে না এখানে,
বরফের চাই হয়ে গেছে।
চাইটা দেখেছো? আর ওই দিকটা দেখো পুরো ফ্রোজেন আছে, ওই পাশটা পুরো ফ্রোজেন আছে এখন অবধি দেখো। আর এখানে কিন্তু ওয়েদারের কোনো ঠিক নেই, তোমরা যখনই আসবে এখানে তোমরা কোনো সময় স্নোফল পেতে পারো, বরফ বেশি পেতে পারো, আবার বরফ কমও পেতে পারো, ডিপেন্ড করছে পুরোটাই ওয়েদার। এখন এরকম আছে তো কিছুক্ষণ পর অন্যরকম, এরকম পুরোপুরি এরকম ওয়েদার, কোনো ওয়েদারে ঠিক নেই। আর এখানে তোমরা কিন্তু শিশুতে অনেকগুলো খাবারের দোকানও পাবে, প্রচুর খাবার দোকান আছে, ম্যাগি, মোমো, আরও বিভিন্ন রকম খাবার আছে। আর এখানেই আমার পেছনে দেখতে পাচ্ছ এই যে এখানে কিন্তু বোটিং হয়, কিন্তু এখন এই বোট বুকিং সেন্টারও আছে, কিন্তু এখন ওটা বন্ধ আছে, জানি না এই ফ্রোজেন বলে হয়তো তার জন্য বন্ধ আছে বা অন্য কোনো টাইমে খোলে। আর শিশুতে কিন্তু এখানে টয়লেটের ব্যবস্থাও আছে, আমার ঠিক ওই পাশটা দেখতে পাচ্ছ, ওখানে টয়লেটে কিন্তু ব্যবস্থাও আছে। আর এখন শিশুতে যেটা দেখছি তোমরা জিপ লাইন পাবে, বাট বেশি ডিস্টেন্সের না, জিপ লাইন পাবে। জিপ লাইন বলছে 600 টাকা করে এখানে। আর তোমরা এই এটিএস গাড়িগুলো পাবে যেগুলো বরফের ওপরে চলে, ওগুলোও পাবে। এই দুটো জিনিস আপাতত এখানে দেখতে পাচ্ছি অ্যাক্টিভিটির মধ্যে, আর কিছু শিশুতে দেখতে পাচ্ছি না এখন। তো বন্ধুরা শিশু এখন কমপ্লিট করছি আমরা, এখন শিশু থেকে বেরিয়ে যাবো ভাবছি। এরপরে আমরা অটল টানেলের দিকে যাব, তার মাঝখানে জিপ লাইন আছে, জিপ লাইনের দিকটা যাব। তবে আমার খুব ইচ্ছা ছিল শিশুতে আসার, তো শিশুতে এসছি। অটল টানেলের নর্থ সেকশন, যেদিক দিয়ে আমরা আবার ফিরছি। এর সামনে দেখো এখানে কি অবস্থা, দুপাশে বরফের ওয়াল তৈরি হয়ে গেছে আর মাঝখানে রাস্তা কমে গেছে। এখন রাস্তাকে গাড়িগুলোকে ঠিকঠাক করে বের করার চেষ্টা করছে, তবে তারপরে কিন্তু আমাদের এটিভি রাইডটা হবে। তো বন্ধুরা এখন এটিভি রাইড করছি, ফার্স্ট রাইড এটা আমাদের অটল টানেলের পাশেই। দেখো পেছনে ও রয়েছে আর এই দাদা চালাচ্ছে। সামনে প্রচুর রাশ সেখানে, আর এখানে প্রচুর ভিড় অটল টানেলে। শিশুতে কিন্তু অত ভিড় নেই, অটল টানেলে প্রচুর ভিড়। ওইখানে দেখো সেই স্নোফল হচ্ছে, কত স্নোফল, একদম ওপরে টপে কিন্তু ওটা।
তো বন্ধুরা, এই রাইডটা কিন্তু, এই এটিভি রাইডটা কিন্তু তোমাদের এই রোডটার ওপরেই হবে। রোডটার কিছু দূর অবধি নিয়ে আসবে, তারপর ওখান থেকে রিটার্ন নিয়ে যাবে। আর এইটা মাঝখানে দাঁড়াবে এসে, তোমরা ওখানে কিন্তু ফটোগ্রাফি যা করা করে নিতে পারো। আর এই পেছনে ভিউটা জাস্ট দেখো, এই পাশের ভিউটা দেখো। আর এখানে এসে যত খুশি ফটোগ্রাফি করে আবার এই এটিভি রাইড করেই তোমাদের যেখান থেকে তোমরা স্টার্ট করেছিলে সেখানে ফিরে যেতে হবে। আবার তোমরা চাইলে কিন্তু নিচেও করতে পারো, তবে নিচে অনেক সময় বন্ধ থাকে বরফের ওপরে, আর বেশিরভাগটা কিন্তু এই রাস্তার ওপরেই হয়। তো আমাদের এটিভি রাইড কমপ্লিট বন্ধুরা। তো আমরা এখন টিউবের লাইনে দাঁড়িয়েছি, যে টায়ার রাইড যেটা হয়। এই দেখো পেছনে কতটা লাইন আছে, আর এই চলে যাচ্ছে দেখো। চলো পুরো ঘুরে গেছি, কমপ্লিট হলো না। এইখানে একটু ফটোশুট করলাম। ফটোগুলো সমস্ত কিছু কিন্তু তোমরা ফেসবুক আর ইনস্টাগ্রামে পেয়ে যাবে। ফেসবুক আর ইনস্টাগ্রামে কিন্তু আমাদের অবশ্যই ফলো করো। এবার স্কিইং করবো, চলো।
নেই নেই।
এখন মুনমুন যাচ্ছে, কেমন লাগছে?
দারুণ।
ব্যাস সামনে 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 সামনে,
আরে এই তো
ব্যাস ব্যাস, দাঁড় কর দাঁড় কর দাঁড় কর দাঁড় কর।
ফার্স্ট টাইম তো এটা, যারা করছে প্র্যাকটিস করতে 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 এই হোল্ডিং এর ব্যাপারটা বুঝতে পারবে।
আর ট্যুর পিকারের কিন্তু বিশ্বজিৎ দাকে কিন্তু অসংখ্য ধন্যবাদ তোমাকে, যে তোমার জন্য কিন্তু যে কোনো জায়গায় কোনো প্রবলেম সেরকম কিছু হয়নি।
অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, প্রবলেম হয়।
তো আমাদের তিনটে অ্যাক্টিভিটি কমপ্লিট হয়ে গেল। কী কী অ্যাক্টিভিটি ছিল তোমরা দেখলে। ফার্স্ট হচ্ছে এটিভি রাইড, তার সাথে তোমার স্কিইং ছিল আর টিউব রাইড ছিল। টোটাল কিন্তু এখানে প্রথমে বলেছিল 2200 বা 2500 এরকম করে কিন্তু বলছে। তো কাপল, যেহেতু কাপল হিসাবে তার জন্য আমরা প্যাকেজ নিয়েছি, কারণ সেপারেট যদি নিতাম কাপল হিসাবে কিন্তু অনেকটাই টাকা বলছে। তাই কাপল হিসাবে প্যাকেজে আমাদের কিন্তু বার্গেনিং করার পরে 1800 টাকা করে পড়েছে। তোমরা কিন্তু অবশ্যই এসে এখানে বার্গেনিং করবে। আর যদি সেপারেট আসো, মানে একা আসো, তাহলে কিন্তু প্যাকেজ নিও না, সেক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা করেই করো, তাহলে তোমাদের কিন্তু কম পড়বে। আর ফটো তোমরা এখানে ফটোগ্রাফি করতে পারো, এখানে কিন্তু অনেক DSLR camera নেওয়া অনেক লোক কিন্তু থাকে, তোমরা ফটোগ্রাফি করতে পারো। তবে বার্গেনিং করে নিও কত নেবে না নেবে। অটল টানেলের এই জায়গাটা দেখো, অটল টানেলের এই পাশটা কিন্তু দুর্দান্ত, ওই পাশ আর এই পাশের মধ্যে অনেক ডিফারেন্ট। এখন মোটামুটি বিকেল হয়ে গেছে, দেখো এখনো স্নো কিন্তু রয়েছে, আর কি সুন্দর লাগছে। এই দেখো লেখা আছে Atal tunnel north portal Rohtang. এই ঢুকে গেলাম। পাহাড় কে নিচে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সোলাং ভ্যালির কি অবস্থা। সোলাং ভ্যালিতে কিন্তু এখন কোনো বরফ নেই। এই আমরা সোলাং ভ্যালি দিয়ে লাস্ট বেরিয়ে যাচ্ছি।
नीचे बैठो, नीचे पैर सीधा करो, पाँव सीधा, पैर सीधा, हाँ ओके।
দারুণ লাগছে, দারুণ। কোথা দিয়ে যাচ্ছি দেখো একবার, দুর্দান্ত লাগছে।
साथ में वो कमरा अचानक पूरा हुआ है।
নিচে আমার জল। অভিজ্ঞতাটা দারুণ। ওইখানে ছোট করেছিলাম সিমলাতে, আর এখানে কত হাইটে আর কতটা বড়, দুর্দান্ত লাগলো ফার্স্ট টাইম। তো বন্ধুরা তোমরা যে এক্ষুনি যে অ্যাক্টিভিটিটা দেখলে একটু আগে, ওটা কিন্তু জিপ লাইনার। অবশ্য তোমরা অনেকে জানো হয়তো। তো জিপ লাইনার কিন্তু এখানে অনেক জায়গাতে আছে, তোমরা বরফে গিয়েও করতে পারো। তোমরা কিন্তু রাস্তার মধ্যে অনেক জায়গাতে, যেখানে নিচে বিয়াস নদী বিয়াস নদী চলছে, আর তোমার ওপর দিয়ে কিন্তু জিপ লাইনার রয়েছে। এখানে অনেকগুলো পয়েন্ট আছে জিপ লাইনারে। তোমরা যখন মানালি থেকে উপরে উঠবে বা নামবে, তোমরা অনেক পয়েন্ট দেখতে পাবে। তোমার এই জিপ লাইনারে কিন্তু আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদা টাকা নেয়, তোমরা সেটা বুঝে নিও, কারণ অনেকগুলো পয়েন্ট আছে। এবার ডিস্টেন্স হিসাবে কিন্তু টাকা হয়, যেরকম ডিস্টেন্স হিসাবে, বা কেউ অনেকে বেশিও চায় অনেকে কম চায়। তো আমি যেখানে করলাম জিপ লাইনারটা, সেটা কিন্তু 600 টাকা করে নিয়েছে। এখানে 800 টাকাও আছে, 1000 টাকাও আছে। আর এই 600 টাকায় তোমরা একবার যাবে আর ওখান থেকে আরেকবার রিটার্ন আসবে, মানে একটা রাউন্ড ট্রিপ হবে আর কি। এই 600 টাকায় তোমরা ওই রাউন্ড ট্রিপটা পাবে।
এই হচ্ছে আজকে আমাদের দুপুরের, মানে দুপুর বলতে কি বলি, বিকেল সন্ধে হতে চললো, বিকেল সন্ধের লাঞ্চ। সামনেই দেখো এত সুন্দর ভিউ, এই দেখো।
I am hungry.
তো ফাইনালি এই 7টা নাগাদ হোটেলে পৌঁছালাম আজকে। আর কিছু ইনফরমেশান তোমাদের দিয়ে রাখি, যেগুলো হচ্ছে যখন তোমরা মানালির হোটেল থেকে যখন তোমরা হাইটে উঠবে, মানে যেখানে Solang Valley, Atal Tunnel, Sishu এসব জায়গায় যখন তোমরা যাবে, তখন কিন্তু একটা সিজন ওয়াইজ কিন্তু সেখানে অ্যাক্টিভিটিগুলো এদিক ওদিক করা থাকে। যেমন আমরা এখন সোলাং ভ্যালিতে কোনো কিন্তু বরফ দেখলাম না, তোমাদের দেখালামও, তো সেই জন্য সেখানে কিন্তু সেরকম কোনো অ্যাক্টিভিটি খুব একটা নেই। কাপল দেখলে কিন্তু সব জায়গাতেই এরা প্যাকেজের কথা বলবে। তবে তোমরা যদি ওপরে গিয়ে প্যাকেজের জন্য কি দেখলে যে কোন কোনগুলো পছন্দ এবং সেখানে যদি বার্গেনিং করো তাহলে কিন্তু সেটা বেস্ট হবে। সামনে দেখে নিচ থেকে আগে থেকে প্যাকেজ নিয়ে আর গাইড নিয়ে, আর গাইডের কথা যেটা বলি, গাইডের কোনো দরকার নেই ওখানে, ওপরে গিয়ে অনেক গাইড তোমরা পাবে, নিচ থেকে গাইড নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন পড়বে না। এসব এই গাইড ফাইডগুলো এগুলো কিন্তু একদম ভুয়ো, এসব কোনো দরকার নেই। গাইড ফাইড বানিয়ে কিন্তু অনেক টাকা বানিয়ে দেবে একদম। আমার মনে হয় এইসব জিনিসে পড়বে না। নিচ থেকে স্যুট নিয়ে নাও, জুতো নিয়ে নাও, ওপরে চলে যাও, টপে চলে যাও, যেখানে অটল টানেল, শিশু বা তোমরা সোলাং ভ্যালিতে বরফ পাও, সোলাং ভ্যালিতে কিন্তু অ্যাক্টিভিটিগুলো পেয়ে যাবে। আর ওখানে কিন্তু তোমরা যদি প্যাকেজ নাও, কাপল যদি যাও, সেক্ষেত্রে ওখানে বার্গেনিং করে তোমরা ওখানেই গাইড পেয়ে যাবে। আর ওখানে গাইডের জন্য কোনো এক্সট্রা চার্জ নেওয়া হয় না। ওসব অ্যাক্টিভিটির চক্করে কিন্তু একদম পড়বেন না, ঠিক আছে? একদম পড়বে না, সোজা যাবে, গিয়ে ওখানে নিজে কথা বলে নিজে বুঝে তবে অ্যাক্টিভিটি করবে, সোজা কথা। একদম মানে টাকা পয়সার ব্যাপারে কিন্তু কোনো ছাড় ছাড়ই নেই, ঠিক আছে? বার্গেনিং করো, ভালো লাগলে করো, না করলে ছেড়ে দাও। তুমি দৌড়ে চলে যাবে, দেখবে পেছন দিক দিয়ে ঠিক ডাকছে। তো এসব ওখানে চলতেই থাকে, এগুলো পুরো বিজনেস, আর কিচ্ছু না। বাইরে ঘুরতে আসবে, বিজনেস করে টাকা পকেট থেকে বার করে দেবে, ফুতুর হয়ে দেখবে ভিখারি হয়ে বাড়ি চলে যাচ্ছ, ঠিক আছে? কিন্তু দোকানদারদের যখন বলবে, দোকানদাররা যখন বলবে করে নিন, তখন বলবে না না আমরা করবো না, তখন আমরা একটু হাসাহাসি করতে পারি, কী যায় আসে, পকেট থেকে কার পয়সাটা বেরোচ্ছে, ওর না তোমার, সেইটা তোমাকে দেখতে হবে। ওইটা দেখেই হচ্ছে আসল জিনিস। ওর পকেট থেকে কিছু বেরোবে না, ও নেবেই আর তুমি দেবেই। তো দুটো জিনিস, যে দিচ্ছে তাকে বুঝতে হবে, আর যে নিচ্ছে তার তো ইনকাম। তাই সাবস্ক্রাইব কিন্তু করতেই হবে, সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট অবশ্যই করবে, আর যত পারো ভিডিওটা শেয়ার করবে। আমি এক্সপিরিয়েন্স করেছি, তোমাদের বললাম, এবার তোমরা যদি অন্য কোনো এক্সপিরিয়েন্স করে থাকো তোমরা কমেন্টে শেয়ার করতেই পারো আমার সাথে। আমরা হানিমুন ট্রিপে এসেছি, তাই একটু খরচা করে প্যাকেজটা নিয়েছি, ঠিক আছে। আবার ট্যুর পিকার্সও খুব ভালো, এবার এত কিছু ট্যুর পিকার্স কিন্তু অ্যারেঞ্জ করে দিয়েছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ বিশ্বজিৎ দাকে। ট্যুর পিকার্সের নাম্বারও কিন্তু তোমরা স্ক্রিনে পেয়ে যাবে, তোমরা চাইলে কন্ট্যাক্ট করেই আসতে পারো।
আজকে অনেক রাত হয়ে গেছে, ডিনারও কমপ্লিট হয়ে গেছে। চলো আজকে ভিডিওটা বেশি বাড়াবো না। তো ফাইনালি তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে বা আমাদের সিমলা মানালি ট্যুরের যে পর্বগুলো তোমরা দেখছো সেগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো সবার সাথে, যাতে সবাই ইনফরমেশনগুলো পেতে পারে। আর সাবস্ক্রাইব করো, আমাদের চ্যানেলটাকে ফলো করো। প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, চোখ বন্ধ হয়ে আসছে। চলো good night, thanks for watching, tata.